বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। একটি অবান্তর প্রশ্ন, স্ত্রীর জন্য কি শ্বশুর বা শাশুড়ির খেদমত করা ওয়াজিব? এর একটা সহজ উত্তর হলো, শরীয়তের সব বিধান কি শুধু ওয়াজিব দ্বারাই প্রমাণিত? শরীয়তে কি সুন্নত, মুস্তাহাব, উরুফ বা সামাজিকতা, নৈতিকতা, আদব, আখলাক, মান্যতা, শিষ্টাচার এগুলো নেই? দ্বিতীয় কথা হলো, ওয়াজিব নয় তাহলে তুমি তাদের খেদমত করবে না, তোমার খেদমত কে করবে? তুমি বলবে আমার খেদমত আমি নিজেই করব। আচ্ছা, এখন তো নিজে করবে, কিন্তু আগামীকাল যখন তুমিও শাশুড়ি হবে, বার্ধক্য বয়সে উপনীত হবে, তখন তোমার খেদমত কে করবে? তখন তুমি তো খেদমতের মুখাপেক্ষী হবে। তখন তোমারও তো মনের তামান্না থাকবে, আশা থাকবে, দাবি থাকবে যে আমার পুত্রবধূ আমার খেদমত করুক। এটা একটা স্বাভাবিক পরিস্থিতি যে ঘরে যখন শ্বশুর শাশুড়ি থাকবে, তারা মুরব্বী হিসেবে থাকবে এবং বার্ধক্যে উপনীত হওয়ার কারণে তারা তোমার খেদমতের মুখাপেক্ষী হবে, তুমি তাদের খেদমত করবে। প্রতিদানে তুমিও যখন আগামীকাল শাশুড়ি হবে, তোমারও পুত্রবধূ তোমার খেদমত করবে, তোমাকে দেখাশোনা করবে। এটাই সামাজিকতা এবং এটাই স্বাভাবিক অবস্থা। এটা পৃথিবীর ইতিহাসে এবং পৃথিবীর সামাজিকতাই এভাবে চলে আসতেছে। আমরা যদি শরীয়তের দৃষ্টিতেও শুধু দেখি বা বিবেচনা করি, তাহলে এর উদাহরণ বা দৃষ্টান্ত সাহাবা একরামের জীবনীতে পাই। একটা ছোট্ট ঘটনা বলি। হযরত কাবশা বিনতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওযুর পানি ঢেলে দিয়েছিলেন। এটা ওযুর অধ্যায়ে হাদিসের কিতাবে আসছে। আবু কাতাদা হলেন তার শ্বশুর। তাহলে শ্বশুরকে ওযুর পানি ঢেলে দিচ্ছেন, নামাজের জন্য যখন আসলেন তো ওযুর পানি ঢেলে দিচ্ছেন। তো এটা ওযুর প্রসঙ্গে আসছে বলে আমরা এখানে দেখতে পেলাম যে ওযুর পানি ঢেলে দিছে। অন্য সময় রান্না বান্নার সময় তখন খেদমত করেন নাই, শ্বশুর নিজের রান্না নিজে করে খেয়েছেন এমন তো নয়। এখান থেকে বোঝা যায় এটা হলো স্বাভাবিক রীতিনীতি যে স্ত্রীরা শাশুড়িদের শ্বশুরদের খেদমত করবে, এতে করে শ্বশুর শাশুড়ি তাকে আদর করবে এবং সে যখন ভবিষ্যতে বার্ধক্যে উপনীত হবে সেও এ ধরনের সম্মানজনক ফল ভোগ করবে। আল্লাহ তাআলা সহি ও সঠিকটা বোঝার তৌফিক দান করুন।